জানো তো বরাবরই না আমি শাক খেতে খুব ভালোবাসি, আর শীতকাল আসলে না আমার বাজারে গেলেই বিভিন্ন রকম শাকের দিকে নজর যায়। আর এই বড়িগুলো কিন্তু বাড়িতে তৈরি করা বড়ি। বড়িগুলোকে কিন্তু প্রথমে ভেজে নিয়েছিলাম শাক বানানোর জন্য। আর এইটা কী শাক ছিল তোমরা বলো তো? চলো আমিই বলে দিই, শাকটা ছিল বেতে শাক। যেই শাকটা কিন্তু পুরো শীতকালটাই পাওয়া যায়, গরমকালে কিন্তু পাওয়া যায় না। আর আমি রান্না করেছিলাম বেগুন দিয়ে আর বড়ি দিয়ে। তো বেগুনটা কিন্তু অল্প পরিমাণ তেল দিয়ে, তেল কিন্তু ভালোই দিয়েছিলাম, কিন্তু শীতকালে তো জানোই তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই বেগুন সেটা মানে শুষে নেয়। আর এই বড়িগুলো কিন্তু একটা কাকিমা বানিয়ে আমায় দিয়েছে, ভীষণ টেস্ট। দেখো বেগুন ভাজতে ভাজতে তেলটা কীরকম চুষে নিয়েছে বেগুন। তো সেইটাতেই আমি অল্প অল্প করে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে করে বেগুনের সাথে লঙ্কাটা একদম অল্প গ্যাসের সিমটা ছিল ভালো করে ভেজে নিয়েছিলাম। দিয়ে আজকে একটু অন্যরকম স্টাইলে বানাচ্ছিলাম। তারপরে কিন্তু বেগুনটা আর লঙ্কাটা আমি একটা বাটিতে তুলে রাখি। এটা কিন্তু কেন করেছিলাম জানো? বেগুনটা কিন্তু একদম নরম ঘেটে ঘেটে গেলে ভালো লাগে না, বেশ শাকের সাথে একটু গোটা গোটা ডুমু ডুমু বেগুন পাওয়া যাবে, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বেগুনটা এখানে ভাজা ডান হয়ে গেছে। তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু সর্ষের তেল। আর সর্ষের তেলটা যেই গরম হয়ে গেছে, ফোড়নের জন্য কিন্তু আমি বেগুন দিয়ে যেহেতু করেছিলাম রসুন আর অ্যাড করিনি, নয়তো রসুন দিয়েও খাই। তারপর কিন্তু শাকটা ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। তারপর কিন্তু দিয়ে দিয়েছিলাম শাকটা। আর আমাদের এখানে না যেহেতু আমরা গ্রামের দিকে থাকি, শাক পাতা কিন্তু ভীষণ ফ্রেশ হয়। শাকটা দেওয়ার সাথে সাথে একটু ঢেকে দেওয়ার পরেই দেখি পুরো নরম হয়ে গেছে। তারপর কিন্তু পরিমাণ মতো নুন আর হলুদটাও অ্যাড করে দিয়েছিলাম। তো নুন আর হলুদ অ্যাড করে দিতে দিতে আবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর বেগুনটাও মাঝখানে অ্যাড করে দিয়েছিলাম। সেই ক্লিপটা দেখো তোমাদের দেখাতেই ভুলে গেছি। আসলে সমস্ত কাজ একা করতে করতে একটুখানি ভুলভাল হয়ে যায়, তোমরা কিন্তু অবশ্যই ক্ষমা করে দিও। আর আমার ভিডিওগুলোতে অবিরাম ভালোবাসা এরকমই দিয়ে যেও। তারপর কিন্তু বেগুনটাও অ্যাড করে দিয়েছিলাম, নাড়াচাড়া করে নিয়ে যখন একদম হয়ে হয়ে গেছে তখন কিন্তু বড়িটা দিয়েছিলাম। খেতে না দুর্দান্ত হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মানে মোটামুটি শাক দিয়েই আমি কিন্তু এক থালা ভাত খেয়ে নিয়েছি।